বন্ধুরা, এই নাস্তাটা ১ কাপ আটা হইলেই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন কম সময়ের ভিতরে। খুবই টেস্টি হয় নাস্তাটা। আসুন আমি কিভাবে তৈরি করে দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আর একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আটা নিয়েছি ১ কাপ। আমি কয়েক চামচ সাদা তেল দিয়ে দিলাম। আপনারা সাদা তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। দিয়ে ভালো করে ময়ান করে নিব আটাটা। আমার এই যে আটাটা ময়ান করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব অল্প একটু একটু করে পানি দিয়ে দিব। একেবারে দিব না পানিটা, একটা ডো তৈরি করে নিব। আপনারা দুধ দিয়েও তৈরি করতে পারেন। আমার হাতের কাছে এখন দুধ নাই, পানি দিয়ে দিলাম। গুঁড়া দুধ দিয়েছি এই জন্য অল্প, একেবারে পানি দিলে বেশি হতে পারে। বন্ধুরা, আমার ডোটা অলরেডি রেডি হয়ে গেছে, এই যে তৈরি করা হয়ে গেছে। এখন একটু ৫ মিনিট রেস্টে রেখে দিব আমি। ৫ মিনিট পর ফিরে আসতেছি। ৫ মিনিট রেস্টে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ৫ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি এখানে একটা রুটি বেলার পিঁড়ি নিয়েছি। একটু আটা ছড়িয়ে দিয়ে নিয়েছি। এখানে আমি ডোটা তিনটা ভাগে ভাগ করে নিব। ডোটা দুইটা ভাগ সাইডে রেখে দিব, আর একটা ভাগ আমি একটা রুটি বেলে নিব। আমি পাতলা করে একটা রুটি বেলে নিব। এটা আমার রুটিটা বেলা হয়ে গেছে, যে এতটা পাতলা করেছি আমি, একেবারে আর কি পাতলাও করি না, মোটাও বেশি না। এখন এই যে এখানে একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে আমি ছোট ছোট করে কেটে নিব। খুবই সহজ নাস্তাটা তৈরি করা।
নাস্তাটা এই যে তৈরি হয়ে গেছে, এখন আমি ভেজে নিব। সব কটা তৈরি করে নিয়েছি, অনেকগুলো নাস্তা হয়েছে। এখন চুলার পরে যাই। তেলটা আগে থেকে গরম হতে দিয়েছিলাম, এখন তেলের মধ্যে একটা একটা করে নাস্তা গিলে আমি দিয়ে দিব। তেলটা আগে মিডিয়াম আছে গরম করে নিয়েছি। কয়েকটা নাস্তা আমি দিয়ে দিব। দিয়ে হালকা আছে লাহে লাহে আমি নাস্তা গিলে লাল করে এপিট ওপিট করে আমি ভেজে নিব। এক পিঠে যে হয়ে গেছে আর এক পিঠ এখন আমি উল্টে দিব। যে নাস্তাটার কালার এসে গেছে। এখন আমি নাস্তাটা আর একটু উল্টো দিয়ে নামিয়ে নেব। এখন আপনারা আর একটু কালার আনতে পারেন, আমার কাছে এই কালারটাই মনে হলো ভালো। এখন নামিয়ে নিব। এখন তেলটা ঝরিয়ে তুলে নিব। এই যে আমার নাস্তা গিলা আমার তোলা হয়ে গেছে। আর কয়টা আছে ওই কয়টা আবার দিয়ে দিলাম আমি। দিয়ে দিয়ে আমি এখন ওই কটা অফ ক্যামেরায় আমি ভেজে নিব। দিয়ে দেওয়া হয়ে গেছে, আরও একটা দিয়ে দিব। আমার এই যে নাস্তাগুলো এখন তৈরি হয়ে গেছে। দেখুন কি সুন্দর সব কটা নাস্তায় ফুলে গেছে। অনেকটাই টেস্টি হয় এই নাস্তাটা, মুচমুচে হয়, অনেকক্ষণ মুচমুচে থাকবে, চুপসে যাবে না নাস্তাটা। এই বর্ষার দিনে বিকেলবেলায় এই নাস্তাটা চায়ের সঙ্গে খেতে অনেকটাই টেস্টি লাগে। তৈরি করতেও কিন্তু সহজ, বেশি সময় লাগে না, চুলায় চা বসিয়ে দিয়ে তৈরি করা হয়ে যায়। যে সকল বন্ধুরা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।